হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে রঙ্গজি মন্দির। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো এই সোনার তাল গাছ। এই সোনার তাল গাছ দর্শন করলে কি হয়, সকল মনস্কামনা পূরণ হয় এবং এটা বলা হয় যে ভাগ্যের দ্বার খুলে যায় এবং স্বর্ণ আসে ঘরে, এরকম একটা বলা হয় এখানে। তো এখানে 500 কেজি সোনা দিয়ে তৈরি এই সোনার তাল গাছ আপনাদের দেখাবো। আর হাতির যে গায়ে সোনার চাদর পরা রয়েছে সেগুলো আপনাদের দেখাবো।
এখানে বন্ধুরা প্রতিদিনই অনেক ভক্তবৃন্দরা আসে। তবে জানুয়ারি মাসে এখানে একটা অনুষ্ঠান হয়, যে বলা হয় যে বৈকুণ্ঠের দ্বার খুলে যায়, অর্থাৎ যে একটা দ্বার করা হয় সেখানে লেখা থাকে বৈকুণ্ঠের দ্বার। তো সেই দ্বার দিয়ে যারা একবার প্রবেশ করে এবং একটা রাস্তা দিয়ে বার হয়, বলা হয় তাদের আর কিন্তু পুনর্জন্ম হয় না। আর এখানে দেখুন যে দু সাইডে হাতি রয়েছে, এই হাতির গায়েও কিন্তু যেগুলো পরানো রয়েছে এগুলোও কিন্তু সোনা দিয়ে নির্মিত। আর এই মন্দিরের উপরে যে কলস রয়েছে আপনারা দর্শন করতে পারবেন। দেখুন 5টা কলস, এগুলো কিন্তু সোনা দিয়ে নির্মিত। হরি বল। আর দেখুন পুরো সাউথে যে দক্ষিণ ভারতের মন্দির আদলে কিন্তু তৈরি এই মন্দির। অর্থাৎ আপনারা যদি কেউ দক্ষিণ ভারত গিয়ে থাকেন তাহলে কিন্তু এরকম দেখতে পারবেন। যদি কেউ সাউথ ইন্ডিয়া গিয়ে থাকেন দক্ষিণ ভারত দর্শন করতে, তাহলে কিন্তু এরকম মন্দির আপনারা দেখে থাকবেন। আর এই দেখুন মন্দিরের চারিদিকে রয়েছে পরিক্রমা মার্গ। জানুয়ারি মাসে যখন অনুষ্ঠান হয় তখন এই পরিক্রমা মার্গ দিয়ে ভগবানকে পরিক্রমা করানো হয়, সকল ভক্তবৃন্দরাও যায়।
এখানে পরিক্রমা করা হয় বন্ধুরা এমন ভাবে, এখানে বলা হয় যে পত্নী আগে থাকে আর পতি পেছনে থাকে, কারণ হলো ধর্মপত্নী যেহেতু, তাই ধর্ম রক্ষার্থে পত্নী আগে আগে পরিক্রমা করে এবং পতি পেছনে পেছনে পরিক্রমা করে, পেছনে পেছনে থাকে।
এই দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি সকলের প্রিয়, সকলের পরিচিত সেই সোনার তাল গাছ। আপনারা বাড়ি বসে দর্শন করুন এবং অপরকে সকলকে শেয়ার করে দেন, যাতে অন্য সকল ভক্তবৃন্দরা বাড়ি বসে এই সোনার তাল গাছ দর্শন করতে পারে এবং নিজের ভাগ্যের দরজা খুলতে পারে। কেননা বলা হয় যে সোনার তাল গাছ দর্শন করলে ভাগ্য খুলে যায়, ভাগ্য পরিবর্তন হয়, ঘরে সোনা আসে, অর্থাৎ ধন সম্পদ লাভ হয়। তো আপনারা সেই সোনার তাল গাছ দর্শন করুন, কত সুন্দর দেখুন রঙ্গজি মন্দিরের আপনারা দর্শন করতে আসলে কিন্তু সোনার তাল গাছ দর্শন করতে পারবেন। খুব সুন্দর, হরি বল।
এই দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি শীষ মহল কাচের মন্দির। এখানে চারদিকে কিন্তু কাঁচ লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। কাচের মন্দির কত কারুকার্য দেখুন আপনারা, দেখাচ্ছি দেখুন কত সুন্দর কারুকার্য দেখুন। এখানে দেখুন বন্ধুরা, রাম লক্ষ্মণ সীতা মাইয়া। হরি বল।
দেখো কত কারুকার্য, কত সুন্দর সুন্দর। দেখুন এই লাইটিং গুলো কত সুন্দর। দেখুন বন্ধুরা কত সুন্দর কারুকার্য, কি সুন্দর। পুরো কাচের, এগুলো কিন্তু কাচের যে টুকরো টুকরো সেটা দিয়ে কিন্তু এই মন্দিরটা তৈরি হয়েছে, পুরো সুসোনা। এটা রয়েছে রঙ্গজি মন্দিরের ভেতরে। আপনারা যখন vrindavan এ আসবেন তো এখানে 5 টাকা করে টিকিট, ভেতরে এসে তারপরে দর্শন করা যায়। এখানে দেখুন রাধা কৃষ্ণ রয়েছে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মা প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা এই কারুকার্যগুলো কত সুন্দর অপূর্ব কারুকার্য করা হয়েছে দেখুন। এইখানে বন্ধুরা দেখুন এগুলো কত খাম্বা রয়েছে। এই খাম্বাগুলো দেখুন প্রত্যেকটা কিন্তু বিভিন্ন ভগবানের বিভিন্ন এখানে রয়েছে চিত্রপট, এখানে রয়েছে কত সুন্দর সুন্দর বিগ্রহ তৈরি করা রয়েছে এখানে। এখানে দেখুন বিভিন্ন দেবদেবী রয়েছে। এখানে দেখুন রয়েছে বরাহ অবতার ভগবানের বিভিন্ন অবতারগুলো রয়েছে। এখানে রয়েছে নরসিংহদেব ভগবান, জয় নরসিংহদেব ভগবান কি জয়। এখানে দেখুন বন্ধুরা কত খাম্বা রয়েছে, এগুলো অনেকে পরিক্রমা করে। আর এখানে ভেতরে আপনারা দর্শন করতে পারবেন। একদম ভেতরে বন্ধুরা এখানে রয়েছে রঙ্গনাথ, দেখুন শ্রী গোদা দেবী, শ্রী রঙ্গনাথ ভগবান, শ্রী গৌরী রয়েছে। আপনারা ভক্তরা দর্শন করতে পারবেন। এগুলো পরিক্রমা করা হয় এবং প্রতিটা খাম্বাতে অনেক কিন্তু দেবদেবী রয়েছে, তো এগুলো পরিক্রমা করা হয়। কত সুন্দর কারুকার্য। আরও একবার দর্শন করুন বন্ধুরা, আমার আপনাদের অতি প্রিয় এবং সকলেরই এই সোনার তালগাছ দর্শন করুন, কত সুন্দর অপূর্ব দেখুন। বাইরে থেকে যারা আসে তাদের কাছে একটা এটা অন্যতম আকর্ষণ থাকে সোনার তাল গাছ। হরি বল। আর এই মন্দিরে কিন্তু দেওয়ালের গায়ে গায়ে খুব সুন্দর কারুকার্য রয়েছে, তো আপনারা সামনে থেকে দেখলে আরো খুব ভালো লাগবে। তো বাড়ি বসে দর্শন করুন আপনারা। রাধে রাধে।
এখানে দেখুন বন্ধুরা রঙ্গনাথজির বাগান, এখানে অনেক ফুল হয়, এখান থেকে ভগবানের পুজোর ফুল সংগ্রহ করা হয়। অনেক সুন্দর সুন্দর ফুল ফোটে এখানে।
যারা বন্ধু আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধু vrindavan এ আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থাও রয়েছে, প্রত্যেক সংখ্যা ব্যবস্থা। এছাড়া vrindavan এর সকল মন্দিরগুলো খুব সুন্দর করে দর্শন করানো হবে এবং আপনাদের আরও আমরা সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। রাধে রাধে।